কল্যাণ গুণার্ণবস্য বন্দে শ্রী গুরু চরণারবিন্দ। এই সংসারটাকে আগুনের সঙ্গে তুলনা করা হয়েছে। সংসার দাবানল ধাউ ধাউ করে জ্বলছে। এমন কোনো মানুষ নাই যে মানুষের মনে কষ্ট নাই। এই সংসারের স্বভাবটা হলো এমন, মানুষকে জ্বালাবে, পোড়াবে, ছাই করে ছাড়বে। এই জন্য সংসারকে বলছে দাবানল আগুন, ধাউ ধাউ করে জ্বলছে, আর গুরুদেবকে বলা হচ্ছে জল। মানে গুরুদেবের কৃপা বারি যে পর্যন্ত বর্ষিত না হবে, সেই পর্যন্ত জীবের মনের জ্বালা কখনোই মিটবে না। তাহলে গুরু কিন্তু জলের কাজ করেন, কারণ মনের জ্বালাটা এই সাধারণ জল দিয়ে হয় না। আপনি ফ্রিজ থেকে যদি জল বের করেও মনের জ্বালা কমাতে চান, তাও কিন্তু সেটা কমে না। এটা একমাত্র উপায় হচ্ছে গুরুদেবের কৃপা বারি বর্ষণ। দাবানল কোনো দমকল বাহিনী নিভাতে পারে না। যদি জঙ্গলে কোনো দাবানল হয়, তাহলে সেই দাবানলটা যদি উপর থেকে বৃষ্টি হয়, তাহলে দাবানল নিবৃত্ত হয়। তদ্রূপ গুরুদেবের কৃপা বারি যখনই বর্ষণ হবে, তখনই আমাদের শান্তি ফিরে আসবে। তাই বলছে গুরু কৃপা হি কেবলম, একমাত্র গুরু কৃপাই হচ্ছে আমাদের কেবল। সমস্ত কার্যের মধ্যে গুরুকে আগে রাখতে হয়। এই জন্য গুরুকে বলা হয় ভগবানের প্রচ্ছন্ন বিগ্রহ। চৈতন্য চরিতামৃতে বলছে যে গুরু কৃষ্ণ রূপ হয় শাস্ত্রের প্রমাণে, গুরু রূপে কৃষ্ণ কৃপা করে ভক্তজনে। গুরু যদি কৃপা করে কোনো ভক্তজনে, তাহলে কৃষ্ণ অন্তর্যামী হইয়া শিখায় তাহাকে। মানে গুরু এবং কৃষ্ণ হচ্ছে এক, তত্ত্বগতভাবে। এই জন্য গুরুকে মনুষ্য জ্ঞান করতে নেই, গুরু নিন্দা শ্রবণ করতে নেই, গুরু নিন্দুকের মুখ দর্শন করতে নেই, তার সাথে সঙ্গ করতে নেই, তার কাছ থেকে দূরে থাকতে হয়। তাহলে আমাদের সমস্ত কার্যের মধ্যে সংসারের মূল হচ্ছে গুরুদেব। যদি গুরু ভালো হয়, আপনার জীবন ভালো হবে। যদি গুরু ভালো না হয়, তাহলে আপনার জীবনটাও ভালো হবে না। একজন গুরুদেবের অনেক দায়িত্ব, তার শিষ্যকে মানুষ করতে হয়, জ্বালা মেটাতে হয়, মনের আশা পূর্ণ করতে হয় এবং ভজন করিয়ে এই ধরাধাম থেকে তাকে ভগবত ধামে নিয়ে যেতে হয়।
এই সমস্ত কার্য গুরুদেবকে করতে হবে। এই জন্য ভাগবতে পঞ্চম স্কন্ধে বলছে যে বিনা উপদেশে মন্ত্র সিদ্ধ নাহি হয়, গুরু শিষ্য নরকে যায় জানিবে নিশ্চয়। যদি গুরুদেব দীক্ষা দিয়ে কোনো উপদেশ প্রদান না করেন, দীক্ষার পরে কিন্তু উপদেশ দিতে হবে, বোঝাতে হবে দীক্ষা কি, মন্ত্র কি, ভাব অর্থ কি, নিগূঢ় তত্ত্ব কি, এই বীজের ভাব অর্থগুলা শিষ্যকে বুঝিয়ে দিতে হয়, উপদেশ প্রদান করতে হয় এবং কি কি মন্ত্রে কি কি কাজ করে, কি কি স্বরূপ দর্শন করতে হয়, এইগুলা গুরুদেব শিষ্যকে শিখিয়ে থাকে। এই জন্য কানে দীক্ষা দিলে সে গুরু হয় না। মন্ত্র মুক্তাবলী গ্রন্থে বলছে যে দীক্ষাদাতা ন চ গুরু ন চ মন্ত্রার্থ বাচু, যে মন্ত্র দিলে গুরু হয় না, জানিও নিশ্চয় মন্ত্রের অর্থ যিনি বোঝায় তিনি গুরু হয়। মানে যিনি বোঝাতে সক্ষম তিনি গুরু হবে। কারণ ভক্তকণ্ঠ হারে বলছে যে একজন শিষ্য যদি উদ্ধার করতে না পারে, তাহলে সেই গুরুদেব বারবার জন্মগ্রহণ করে পৃথিবীতে আসতে হবে। শিষ্য যদি দীক্ষা নিয়ে গুরু মন্ত্র জপ না করে, কোনো কিছু আহার করে, তাহলে সেই শিষ্য 432 কোটি বৎসর বিষ্ঠার কৃমি হইয়া বাস করবে। এখন যদি কোনো ব্যক্তি দীক্ষা নিয়ে ওই দীক্ষার মন্ত্রটা জপ না করে, প্রতিদিন শুধু আহারই করে যায়, তাহলে গুরুদেব তাকে রক্ষা করবেন কি করে? কারণ অত কৃমি হইয়া জন্মগ্রহণ করবে। তাহলে দেখুন, সেখান থেকে গুরুদেবকে ওই শিষ্যকে রক্ষা করতে হবে। শিষ্য কাজ করে না, গুরুদেবকে কাজ করতে হবে। ভজন শিষ্য করে না, গুরুকে করতে হবে। ওই যে ওকে বাঁচাতে হবে। এই জন্য যদি শান্তি চান, তাহলে গুরু কৃপা বর্ষণ কিভাবে হবে সেটাই তাড়াতাড়ি করতে হবে। তার জন্য দরকার হচ্ছে আমাদের ধৈর্য। যেমন কেমন ধৈর্য? নরোত্তম ঠাকুর মহাশয় তিনি যখন স্বপ্নে প্রাপ্ত হলেন যে লোকনাথ গোস্বামীর কাছ থেকে দীক্ষা নিতে হবে, এটা মহাপ্রভু স্বপ্নে নরোত্তম ঠাকুরকে বলেছিলেন। মহাপ্রভুর এই বাক্য শুনে নরোত্তম খুঁজতে রইলেন গুরুদেবকে। মানে গুরুদেবকে উনি চিনেন না, লোকনাথ গোস্বামী নামটা বলে দিয়েছে, কিন্তু উনি কোথায় থাকেন ওনার কোনো কিছুই জানতেন না। নরোত্তম ঠাকুর খুঁজতে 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 বৃন্দাবনে গিয়ে গুরুদেবকে পেলেন। দেখুন, গুরুর কাছে গিয়ে প্রণাম করে বলছে, হে গুরুদেব, আমি আপনার কাছে দীক্ষা নিতে এসেছি। গুরুদেব বলছেন, যা, আমি দীক্ষা দেই না, আমি শিষ্য করি না। ফাতার ফাতার, আমি শিষ্য করি না, একটা শিষ্য আমি করব না, এটা আমার প্রতিজ্ঞা যে আমি জীবনে কোনো শিষ্য করব না। আমি নিজেই বাঁচি না, ভজন করতে পারি না, আমার নিজের চিন্তা নিয়ে আমার চিন্তা দিন রাত পোষায় না যে আমি কি করছি, আমার কি গতি হবে, কি বলে আসলাম, কি করলাম, আমি আমার চিন্তা নিয়ে পাচ্ছি না, আর তুমি এসে আমার চিন্তা আরো বাড়িয়ে দিচ্ছ। তোমার জ্বালা আমি টানবো? হ্যাঁ, আমি কারো জ্বালা টানতে পারবো না। কারণ একজন শিষ্যকে দীক্ষা দিলে জনম জনমের অপরাধ গুরুদেবকে বহন করতে হয়, তারপরে দীক্ষা দিতে হয়। তাই গুরুদেব বলছে, আমার নিজের অপরাধেরই তো জায়গা নেই। লোকনাথ গোস্বামী বলছেন, তোমাকে আবার আমি কোথায় দিব? আমি তো আমারটা টানতে পারি না। না না, আমি দীক্ষা দিব না, এটা আমার সংকল্প। বৃন্দাবনের সবাই জানে যে আমি দীক্ষা দিব না, এটা আমি সবাইকে ঘোষণা করে বলে দিয়েছি। তুমি এখান থেকে চলে যাও। নরোত্তম বলছেন, হে গুরুদেব, আমি আপনাকে গুরু মেনেছি, আপনি আমার গুরুদেব, দীক্ষা দিলেও গুরু, দীক্ষা না দিলেও গুরু, আমি দ্বিতীয় কোনো গুরুর কাছ থেকে দীক্ষা নিতে পারবো না, এটা আমার সংকল্প। আপনি সংকল্প করেছেন, ভালো কথা, কাউকে শিষ্য করবেন না। আমারও তো সংকল্প আছে, আমি সংকল্প করেছি আমি আপনার কাছ থেকে দীক্ষা নিব। এখন যদি আপনি না নেন বা আমাকে না দেন, শিষ্য না করেন, না করতে পারেন, কিন্তু আমি আপনাকে গুরু মেনেছি, আপনি আমার গুরু। লোকনাথ গোস্বামী বলছে, এত ঝামেলা দেখা যায়, হ্যাঁ, আমি দীক্ষা দিব না, ও জোর করে আমার কাছ থেকে দীক্ষা নিয়ে নিবে, হ্যাঁ, আমি কথাই বলবো না তোর সাথে, যা, মানে ধুরু ধুরু করছে। দেখুন মায়েরা বাবারা, আজকাল যদি গুরুদেব এইভাবে দুরু দুরু করে, কেউ যাবেন তার কাছে? গুরুদেব তো এখন আদর করে শিষ্য করে, আয় বাবা আয়, আয়, কিচ্ছু লাগবে না, আয় নিয়ে যা। কি ডাইকা দেয় না গুরুদেব এখন, এই কালকে আইসা বলিস, কিচ্ছু লাগবে না, আয় নিয়ে যা। কি গো সাধে না? এখন দেখুন, আমরা সাইজা সাইজা দেই, আর উনি খারাপ আচরণ করছেন, যা বারবার এক কথা, আমি দিব না, আর আমাকে বিরক্ত করছে, যা আমি কথাই বলবো না তোর সাথে। এই কথা বলে লোকনাথ গোস্বামী মন্দিরে ঢুকে দরজা লাগিয়ে দিয়ে। এখন নরোত্তম তো বাহিরে একা, গুরুদেব তো চলে গেলেন নিষেধ করে। এখন কি করা যায়? নরোত্তম চিন্তা করছে যে গুরুদেব তো দিবেন না, কিন্তু উনি তো আমার গুরুদেব, দীক্ষা না দিলেও গুরু, যেহেতু মন দিয়েছি, এই মন আমি দ্বিতীয় কাউকে দিতে পারবো না। দেখুন, দীক্ষাটা কি দিয়ে হয়? দীক্ষা হয় মন দিয়ে। মন দিলে তো দীক্ষা হয়। মন্ত্র মানে মন যদি দেওয়া হয় তাহলে তো মন্ত্র হবে। মন্ত্র শুধু খালি একটা অক্ষর না, মন দিতে হবে, তাহলে তো মন্ত্র হবে। আমরা কিন্তু দীক্ষা নেই, কিন্তু মন দেই না। মন দেই সারা বছর একবার গুরুদেবের খবর নেন, গুরুদেব আছে না, কি হলো। স্বামী যদি কোথাও চলে যায়, কিছু সময় পর পরে কল দেয়, হ্যালো, এখন কই আছো তুমি? অথচ এটা রঙের, দুদিন পরে থাকবে না কিন্তু। আর গুরুদেব জন্মে জন্মে থাকবে, কারো সঙ্গে দেখা না হলেও মৃত্যুর পরে গুরুদেবের সঙ্গে শিষ্যের দেখা হবে। তাহলে ওনার সঙ্গে আমাদের আত্মীয়টা কেমন? অথচ সেই আত্মীয়টাকে আমরা গৌণ ভাবি, আর ওই মায়িক জগতের যে তামাশার যে আত্মীয়গুলো আছে ওগুলাকে আমরা মুখ্য ভাবি। আমাদের সমস্যাটা কিন্তু এই জায়গা যে আমরা মূল বস্তু চিনি না, আপনজন চিনি না, আপন কে? গুরুদেব দরজা লাগিয়ে বসে আছে, শিষ্য বাহিরে বসে চিন্তা করছে কি করা যায়। যাক, দীক্ষা তো উনি আমাকে দিবেনই, না দিলে কিন্তু আমি একাই থাকবো, আমি যাব, আমি একাই থাকবো। গুরুদেবের যত কাজ আছে আমি সব করে দিব। নরোত্তম কি করলেন? নিজে দেখে কোনটা করা দরকার কাজ, অপরিষ্কার হয়ে আছে মন্দিরের চারপাশ, লেগে গেল পরিষ্কার করার জন্য। সুন্দর করে মন্দির সাজিয়ে গুজিয়ে, হ্যাঁ, অপরিষ্কারটা পরিষ্কার করে গুছিয়ে বসে আছে। থালা বাসন কোথায় ধুইতে হবে, ওটা কোথায় পড়ে আছে, ওটা নিয়ে ধুয়ে আবার এনে জায়গা মতো রাখছে সুন্দর করে। লোকনাথ গোস্বামী ভাবলেন এখন মনে হয় চলে গেছে।
দরজাটা খুলে দেখি তো। তো দরজাটা খুলে দেখে অত যায়নি, অত কাজ করছে। বলছে, অত যাবে না, অত ভাব ভালো না। ঠিক আছে, আমি কথা বলবো না। আরে কথা না বললে কদিন থাকবে কি গো? যদি আমি একজনের সঙ্গে কথা না বলি, তাহলে সে আমার পিছে কদিন থাকবে গো? চলে যাবে না? গুরুদেব ভাবলেন দুই একদিন হয়তো থাকবে, কথা না বললে একাই চলে যাবে। ওর মতো থাক, আমার মতো আমি থাকি। কারো সঙ্গে কোনো কথা হয়নি। এক বছর এইভাবে কাটিয়েছিলেন। কাটাবেন কেউ? যদি গুরুর আশ্রমে গেলে পরে গুরুদেব কথা না বলে, ওই গুরুর বাড়ি আপনি একটু সময় থাকবেন কি গো বাবারা মায়েরা? যদি গুরুদেব কথা না বলে, আমরা কিন্তু থাকবো না। হ্যাঁ, দেশে গুরুর অভাব নাই, মান কত গুরুদেবের, বাপ রে বাপ, কথাই কয় না। কালকেই গুরু ধরে ফেলবো আমি। হ্যাঁ, অভাব তো নেই, ধরে ফেলবো। এটা হলো আমাদের ভাব। আর দেখুন, গুরুর সাথে শিষ্যের ভাবটা কেমন হওয়া উচিত, এখান থেকে আমরা শিক্ষা পাই। উনি সারাদিন কাজ করে, সারাদিন কাজ করে, গুরুদেবের কোনো কাজই করতে হয় না, সব নরোত্তম নিজে করে দেয়, না করে না যে তুমি কাজ করো না। আবার যখন প্রসাদ হয় না, আলাদা করে প্রসাদ না বাহিরে নিয়ে রেখে দেয়। ওর বলেও না যে নরোত্তম নাও, মানে এটাও বলে না, ওই রেখে দেয়। আর নরোত্তম ভাবে ওটা তো আমার জন্য রেখেছে, হ্যাঁ, ও নিজেই নিয়ে নেয়। এই গুরু শিষ্যের মধ্যে এমন চলছে। একটা বছর যখন হয়ে গেল, গুরুদেব কথাই বলেন না। এখন নরোত্তম ভাবছে যে আরো কোনো কাজ করা যায় কি গুরুদেবের। একটা কাজ বাকি আছে, সে কাজটা হলো যে গুরুদেব যেখানে শৌচাগারে যান, ও জায়গাটা তো আমি পরিষ্কার করি না, আজ থেকে আমি ও জায়গা পরিষ্কার করব, ওটাও আমার ক্লিয়ার করতে হবে। এখন প্রতিদিন গুরুদেব শৌচাগার থেকে চলে আসেন, আর নরোত্তম গিয়ে জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে রাখেন। পরের দিন যখন গুরুদেব গেলেন, গিয়ে দেখেন জায়গায় তো সুন্দর কেন রে, ব্যাপারটা কি, কাজটা করলো কে, আমাকে তো দেখতে হবে। তাই উনি কি করলেন, একটা গাছের আড়ালে চুপ করে রইলেন, দেখেন এই কাজটা কে করে। দেখে যে নরোত্তম নিজের হাতে জায়গাটা পরিষ্কার করছে।
দেখো তো, আমি যার সঙ্গে কথা বলি না, আসে এত নিচ কাজ, এই নিচ কাজটাও করতেছে। না না, ওর সাথে আমার একটু কথা বলা দরকার। এই কে রে? এই এখানে কে? গুরুদেব, আমি নরোত্তম। নরোত্তম, ওই তুই এখানে কি করিস? বলছে, গুরুদেব প্রতিদিন যান না, জায়গাটা অপরিষ্কার থাকে, তাই ভাবলাম একটু পরিষ্কার করে দিই। বলছে, এই নরোত্তম, তোকে কে বলেছে এগুলো পরিষ্কার করতে? এই এত নিচ কাজ কেউ করে? নিচ কাজ করতে নেই, এগুলা করিস কেন তুই? বলছে, গুরুদেব আপনার কোনো কাজকে আমি নিচ মনে করি না। আপনি কৃপা করে আমাকে এই যে কাজের সুযোগ দিয়েছেন, তাতে আমার জীবন ধন্য, আমার দীক্ষার প্রয়োজন নেই। দেখুন, শিষ্য দীক্ষা নিবে না, আমি স্বার্থের বিনিময়ে আপনার কাজ করি না, আমার দীক্ষা লাগবে না গুরুদেব, কিন্তু এই কাজটা করতে আমাকে বাধা দিয়েন না, আমাকে কাজটা করতে দেন, আমি যেন আপনার সেবাটা করতে পারি। কদিন করেছেন গুরুদেবের সেবা এইভাবে? কেউ করেছেন? হ্যাঁ, করেননি? কেউ করেনি, কারণ কেউ করবেও না, কারণ সবাই বলে গুরু আপন, কিন্তু এটা মনের কথা, এটা বাহিরের কথা। নরোত্তম, তোর এত ভক্তি, তুই গুরুদেবকে এত ভালোবাসিস। বলছে, হে গুরুদেব, এই দেহটা আমার না, আমার যা কিছু আছে আমি সমস্ত কিছু আপনাতে অর্পণ করে আমি নিঃস্ব হয়ে গিয়েছি। আমার বলতে আমি কিছু রাখিনি। মানে ওর প্রত্যেকটা কথায় গুরুদেব দুর্বল হয়ে যাচ্ছে। মানে গুরুদেব শক্ত অবস্থানে ছিলেন যে দিব না, এখন সেই শক্ত অবস্থানটা ধরে রাখতে পারছেন না। তাই বলছেন, নরোত্তম, আমার মনে হয় কি জানিস, যে তোকে শিষ্য যদি না করি তাহলে মনে হয় আমি নিজেই ঠক করি। তোর মতো শিষ্য পাওয়া তো ভাগ্যের ব্যাপার। দেখুন, গুরুদেবের মন কিন্তু পাল্টে গেল, প্রতিজ্ঞা তুলে নিলেন। আয় বাবা, আয় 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 বাবা, তুই আমার ভক্ষে আয়। দেখেন গুরুদেব টান দিয়ে শিষ্যকে ভক্ষে তুলে নিয়েছে, ভক্ষে ধারণ করে বলছে, হায় নরোত্তম, নরোত্তম, তোর এত ভক্তি এই বয়সে, তোর ভক্তির কাছে আজকে আমি হার মানলাম, আমার প্রতিজ্ঞা আমি ভঙ্গ করলাম, তোকে আমি শিষ্য করব, তাতে আমার যদি পাপ হয় তাও হবে। এই কথা বলে গুরুদেব শিষ্যের মাথার মধ্যে হাত বুলাচ্ছেন। যখন মাথার মধ্যে হাত বুলাচ্ছেন, ভিজা লাগে, আঠা আঠা লাগে। ব্যাপারটা কি? কিরে, তোর মাথার মধ্যে কি রে? দেখি, দেখি, দেখি। তে গুরুদেব শিষ্যের মাথা দেখছে, তে দেখে যে ওর মাথাটা না ঘা হয়ে গিয়েছে। গুরুদেব বলছেন, "নরোত্তম, তোর মাথা তো ঘা হয়ে গিয়েছে, কি করে হলো রে? তুই তো আমাকে বলিসনি।" বলছে, "গুরুদেব, জল আনতে আনতে হয়েছে। যে যমুনা থেকে জল এনেছে, জল আনতে আনতে সবসময় ভিজা থাকে তো, তাই মাথাটার মধ্যে ঘা হয়ে গিয়েছে।" গুরুদেব বলছে, "ওরে নরোত্তম, জল আনতে আনতে মাথা ঘা বানিয়ে ফেলেছিস, তবু তুই জল আনিস, তবু তুই না করিস না যে আমি আর আনতে পারছি না।" বলছে, "গুরুদেব, মাথায় ঘা হয়েছে, ওটা তো আমি জানি না গুরুদেব।" এটা কেমন কথা গো, মাথায় ঘা হলে মানুষ জানবে না? কেন জানিস না? বলছে, "গুরুদেব, মাথাটা তো আমার না। আমার যদি মাথা হতো, তাহলে আমার মাথা চিন্তা হতো, আমার মাথা আমি দেখতাম, দেখে শুনে রাখতাম। কিন্তু যেদিন থেকে আমি তোমাকে মন দিয়েছি, সেদিন থেকে আমার সবকিছু আমি ভুলে গিয়েছি গুরুদেব। ওই মাথাটাও তো তোমার। আমার মাথা হলে আমার টেনশন হতো, দেখো আমি জানি না, অথচ তোমার মাথা, তোমার টেনশন। গুরুদেব বলছে, ঠিকই তো, কি অবস্থা।